একটা মুভির নাম জংলি, তবে দর্শকের চোখ আটকে গিয়েছিল এক জায়গায়, একটা ছোট্ট মেয়ের অভিনয়, যার ছিল আবেগের আগুন, সংলাপে ছিল পরিণত অভিনেত্রীর ছাপ। নামটা শুনেছেন? নৈঋতা হাসিন রৌদ্রময়ী। এই নাম যদি এখনই মনে না থাকে তো ভিডিওটা শেষ না করে উঠবেন না, কারণ আপনি হয়তো সাক্ষী হতে যাচ্ছেন ভবিষ্যতের সবচেয়ে উজ্জ্বল নায়িকার শুরুর গল্পের। সে শুধুই একটা শিশুশিল্পী না, সে যেন জন্মেই পর্দার জন্য তৈরি হয়েছে। একটা দৃশ্য, একটা সংলাপ, আর তার চোখে মুখে এমন এক অভিব্যক্তি, দর্শক বলতে বাধ্য হয়েছে, এটা তো আমাদের ভবিষ্যতের সুপারস্টার। নৈঋতার পুরো নাম নৈঋতা হাসিন রৌদ্রময়ী। তার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলায়। বর্তমানে সে পড়াশোনার পাশাপাশি অভিনয় চালিয়ে যাচ্ছে, কিন্তু তার প্রতিটি অভিনয় স্পষ্ট, সে এই জগতেই রাজত্ব করতে এসেছে। যে মেয়েটি আজ শিশু চরিত্রে দর্শকদের মন জয় করছে, সে একদিন হতে পারে বড় পর্দার প্রধান নায়িকা, নতুন প্রজন্মের অনুপ্রেরণা। নৈঋতা শুধু একজন শিল্পী নয়, সে ভবিষ্যতের আশার আলো, এক রৌদ্রময়ী তারকা। আমরা অপেক্ষায় থাকব নৈঋতা কিভাবে আলোকিত করে বাংলাদেশি সিনেমার আকাশ। আপনি যদি জংলি দেখে থাকেন, তাহলে নৈঋতার অভিনয় মনে পড়ছে। কমেন্টে জানান কেমন লেগেছে তার অভিনয়, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন প্রতিভাবান তারকাদের গল্প পেতে প্রতিদিন।